এই সময় গুনাহ থেকে বাঁচা এমন কঠিন হয়েছে যে হাতের তালুর মধ্যে আগুন আগুন রাখলে যেরকম কষ্টদায়ক হবে, সেরকম এখন গুনাহ থেকে বাঁচা তার থেকেও বেশি কষ্টদায়ক। কেননা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, যে কেউ ইজিলি গুনার কামে লিপ্ত আছে। আপনার <clears throat> friend circle বলেন, <clears throat> আত্মীয় স্বজন বলেন, যে কেউ মানে গুনার কাজের মধ্যে লিপ্ত। এখন আপনাকে বলতেছে কে আপনার ফ্রেন্ড কেউ স্মোক করতেছে, আপনাকে বলতেছে নে তুই এক টাকা, আপনি বাঁচতে পারবেন না। আমি আপনি এখন গুনাহ থেকে মানে বাঁচতে গেলে অনেক কষ্ট, অনেক কষ্ট, আপনি পারবেন না। আপনি মোবাইলের মধ্যে ঢুকতেছেন, আপনি সেখানেই গুনাহ করতেছেন। আপনি কোথাও বসছেন বন্ধু বান্ধব নিয়ে, সেখানেই গুনাহ। মানে এখন গুনাহ থেকে বাঁচাটা এরকম একটা যুদ্ধের পরিণত হয়ে গেছে, মানে যুদ্ধর থেকে বেশি। আপনি গুনাহ থেকে বাঁচার কোনো সুযোগ নাই, মানে এদিকে গেলে গুনাহ, ওদিকে গেলে গুনাহ, মানে এই পরিস্থিতিটা এমন হয়ে গেছে, মানে সময়টা এরকম হয়ে গেছে। সেজন্য গুনাহ থেকে যে ব্যক্তি এই যৌবনকালে গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে, গুনাহ থেকে বেঁচে আল্লাহ তাআলার কথা অনুযায়ী চলবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, নামাজের পাবন্দি করবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সেজন্য গুনাহ থেকে প্রত্যেকেই হেফাজত থাকা দরকার।